হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে এলাম আবার একটি দারুণ ধামাকা ভিডিও নিয়ে। তো আজকে কিছু লাইট কালারের সুতি শাড়ি দেখাবো, সম্পূর্ণ হাতে বুনন করা টাঙ্গাইলের তাঁতের শাড়ি। তো ভাইয়া আছে আমার সাথে, ভাইয়া দেখাবে এগুলো, প্রত্যেকটা প্রাইস বলে দিবে। আর শুরুতেই বলে রাখি, যারা সরাসরি শপে চলে আসতে চান তারা চলে আসবেন ইস্টার্ন মল্লিকার তৃতীয় তলায় টাঙ্গাইল তাঁত ঘরে। এখানে পেয়ে যাবেন বুটিক্সের শাড়ি, তাঁতের শাড়ি, প্রিন্টের শাড়ি, 3D dining টেবিলের কভার, এসি কাঁথা, বিছানার চাদর, হোমটেক্সের চাদর সহ সব ধরনের কালেকশন এখানে রয়েছে। আপনারা চলে আসলে দেখে নিতে পারবেন যার যেটা পছন্দ। এছাড়াও কিন্তু অনলাইনে পারচেসের সুবিধাটা রয়েছে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে আপডেট ভিডিওগুলো পেয়ে যাবেন, আপনারা অনলাইনে পারচেস করতে পারবেন। তো আজকে ভাইয়া এখানে কিছু শাড়ি দেখাবে আমাদেরকে, তো চলুন দেখে নিই আজকের কালেকশনগুলো। তো ভাই শুরুতেই খুব সুন্দর লেমন কালারের একটা শাড়ি দেখাচ্ছেন। তো এগুলো মূলত কিন্তু আপনার যারা একটু এইজের আছেন তারা আপনার এই শাড়িগুলো পরে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন, কারণ এগুলো 100% কটন এবং কালার কম্বিনেশনগুলো অনেক সুন্দর। এই টাইপের কালারগুলো কিন্তু আপনার খুবই কমফোর্টেবল হয়, গরমের আরাম। 100% তাঁতের শাড়ি, এগুলো হাতে বুনন করা। তো এটা হচ্ছে পাড়ের অংশগুলো, পাড়ের অংশটা দেখিয়ে দিচ্ছি। আর পুরো জমিটা জুড়ে থাকছে কাজ। ভাই আঁচলটা একটু দেখান তো।
আঁচলটা হচ্ছে আপনার,
এটা হচ্ছে আঁচলের অংশটা।
এটা হচ্ছে আঁচলের অংশ, 1250 টাকা।
ওকে, তো প্রাইসটা 1250 টাকা পড়বে এটার প্রাইস। এটার মধ্যে আরেকটি কালার,
ডিজাইন চেঞ্জ।
ডিজাইনটাও চেঞ্জ রয়েছে। এই যে পাড়টা কিন্তু খুবই চমৎকার করে সাজানো, পুরো জমিটা জুড়ে থাকছে শাড়ির জামদানি কাজ করা।
এটা প্রাইস পড়বে 1300 টাকা।
সেটার প্রাইস পড়বে 1300 টাকা। এই যে আঁচল এবং পাড়ের অংশটা আমি দেখিয়ে দিচ্ছি। ওকে, এটার প্রাইস 1300 টাকা। ওকে,
এটা আরেকটা কালার দেখাচ্ছি আমি দেখাই,
এইটার মধ্যে আপনি আরেকটা কালার পেয়ে যাবেন। এর মধ্যে মোট 4টি কালার হবে সেম ডিজাইনটার মধ্যে। প্রাইসটা সেম থাকবে 1300 টাকা।
1300 টাকা।
কাজটা দেখুন কত সুন্দর নিখুঁতভাবে করা রয়েছে। আঁচল, পুরো আঁচলটাও কিন্তু সেম স্টাইলে কাজ করা জামদানি, এবং পাড়ে কন্ট্রাস্ট পাড় রয়েছে। প্রাইসটা সেম 1300 টাকা। এটা হচ্ছে আরেকটি কালার, হোয়াইট কালারের মধ্যে,
প্রাইস পড়বে 1300 টাকা।
প্রাইস পড়বে 1300 টাকা। ওকে, এটার মধ্যে মোট 4টা কালার। এটা হচ্ছে আরেকটি কালার, প্রাইসটা সেম, ডিজাইনটাও সেম থাকছে।
1300 টাকা।
এখন যেটা দেখাচ্ছি এই ডিজাইনটা কিন্তু একটু চেঞ্জ রয়েছে, ডিজাইনটা খুবই সুন্দর।
কিন্তু এটার প্রাইসটা কত?
1250 টাকা।
1250 টাকা। তো আপনি এটার মধ্যে আরও কটা কালার আছে, কালারগুলো দেখিয়ে দিব এখন। এই যে এই কালারটা কিন্তু অনেক সুন্দর, স্কাই কালার, খুবই সুন্দর, খুব চমৎকার নাইস একটি কালার, স্কাই কালার। এই যে দেখুন পুরো পাড়টা কিন্তু আপনার পিটানো কাজ করা জামদানি স্টাইলের, আর পুরো জমিটাও আপনার এই টাইপের সুতা দিয়ে কাজ করা রয়েছে। প্রাইস 1250।
1250।
ওকে, এটা হচ্ছে লেমন কালার, এই কালারটা সুন্দর। এটা হচ্ছে আরেকটি ডিজাইন, আরেকটি কালার। প্রত্যেকটা কালারে কিন্তু আপনার লাইট ডিপ রয়েছে। অফ হোয়াইটের মধ্যে একটু লাইট ডিপ হবে বা লেমনের মধ্যে লাইট ডিপ চেঞ্জ হবে কালারগুলো।
প্রাইস থাকবে সেমই 1250।
প্রাইস 1250 টাকা, 1250 টাকা।
50।
ওকে, এইটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ডিজাইন, সম্পূর্ণ টেম্পল স্টাইলে কাজ করা, মাল্টি সুতার। এটা কিন্তু চিকন সুতার কাজ। এই যে দেখুন আমি কাপড়টা আপনাদেরকে ধরে দেখাই, এই যে চিকন সুতা, যারা একদম চিকন সুতার কাপড় পরতে পছন্দ করেন, একদম 100% কটন, তারা এই শাড়িগুলো পরতে পারবেন। পাড় থেকে শুরু করে পুরো শাড়িটা জুড়ে সুন্দর একটি নকশি করা রয়েছে। এটা প্রাইসটা ভাইয়া?
প্রাইস সেম থাকবে 1250 টাকা।
এটা প্রাইস পড়বে 1250 টাকা। 1250 টাকা দুইটা কালার পাচ্ছেন আপনারা, এত সুন্দর একটি শাড়ি। তো এটা কিন্তু অনলাইনে আপনারা নিতে পারবেন এবং সরাসরি শপে চলে আসলেও নিয়ে দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা কিন্তু একদমই লেটেস্ট একটা ডিজাইন, সম্পূর্ণ জরি সুতা দিয়ে কাজ করা। এটা ফ্যাব্রিক্সটা,
সুতি, কোটা সুতিটা
আচ্ছা এটা কোটা সুতি, কোটা সুতি বলে এটাকে, যা এটা একদমই নতুন একটা ফ্যাব্রিক্স। এটা আপনার হাতে তাঁতে বুনন করা, আর এটার খুবই চমৎকার করে শাড়ির ডিজাইনটা করা রয়েছে। যে আমি আপনাদেরকে ক্লোজলি দেখিয়ে দিচ্ছি, দেখুন কত নিখুঁতভাবে কাজটা করা, ফুলগুলো একদম জীবন্ত ফুটে আছে। তো পুরো পাড় থেকে শুরু করে পুরো জমিনটা হবে এরকম কাজ, আর আঁচলটা হবে একটু ব্যতিক্রম। এই যে আঁচলটা ভরাট কাজের মধ্যে থাকবে। তো এটা প্রাইসটা ভাইয়া
1450।
1450 টাকা। এটার মধ্যে চারটা কালার পাবেন। ওকে, চারটা কালার পাবেন। এই যে চারটা কালার আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এটা আরেকটি কালার, এই কালারটা অনেক সুন্দর, ব্রাউন টাইপের কালার। প্রাইস পড়বে 1450 টাকা। ওকে, এটার মধ্যে চারটা কালার ছিল, চারটা কালার আমি দেখিয়ে দিলাম।
50।
যার যেটা পছন্দ দ্রুত স্ক্রিনশট নিতে হবে। এবং হোলসেল কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, যারা বিজনেস করতে চাচ্ছেন আমাদের থেকে নিয়ে আপনারা হোলসেলে নিয়ে সেল করতে পারেন। তো আপনাদের হোলসেল প্রাইসটা আমাদেরকে ফোন করলে আমরা বলে দেব, অবশ্যই কোয়ান্টিটি নিতে হবে।
এটা হচ্ছে আরেকটি ডিজাইন, চিকন পাড়ের মধ্যে যারা শাড়ি পরতে পছন্দ করেন এটা হচ্ছে তাদের জন্য। এই যে দেখুন, পুরো শাড়িটা জুড়ে থাকছে কাজ এবং আঁচলের ডিজাইনটা একটু চেঞ্জ হবে।
এটা প্রাইস 1250 টাকা।
এটাও প্রাইস 1250। এটা দুইটা কালার।
তিনটা
ওকে,
150 টাকায় আমাদের দোকানে, বাকি টাকাটা বাকি টাকা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
এই কালারটাও সুন্দর,
1250।
1250 টাকা। এখন যে ডিজাইনটা দেখাচ্ছি এটা একটু ব্যতিক্রম, প্রত্যেকটা ফুল এবং জমিন পাড়ের অংশ কিন্তু ডিজাইনটা একটু চেঞ্জ রয়েছে, খুবই সুন্দর করে সাজানো। চিকন সুতার কাপড়, প্রত্যেকটাই তাঁতে বুনন করা চিকন সুতার 100% কটন ফ্যাব্রিক।
এটা সেম প্রাইস 1250।
আচ্ছা, এটার প্রাইসটাও 1250 টাকা। ওকে,
দুইটা কালার।
এটার মধ্যে আরেকটি কালার রয়েছে, পেস্ট কালার, 1250 টাকা। সো ভিউয়ার্স, এই ছিল আজকের ডিজাইনগুলো। আশা করি প্রত্যেকটা ডিজাইন ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।